আর্জেন্টাইন সুপারস্টার ফুটবল জাদুকর লিওনেল মেসির জন্যই সে সময় স্প্যানিশ ক্লাব বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। 2017 সালে ফুটবল বিশ্বে তোলপাড় করা এক দলবদল। ইতিহাসের সর্বোচ্চ 222 মিলিয়ন ইউরোতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়র। তবে এই দলবদলের পেছনে কি শুধুই ছিল অর্থের খেলা, নাকি পেছনে লুকিয়েছিল অন্য কোনো কারণ? বার্সেলোনায় মেসি, সুয়ারেজ আর নেইমারের শক্তিশালী আক্রমণত্রয়ী MSN ছিল একের পর এক প্রতিপক্ষকে হারানোর মূল অস্ত্র। মেসি, সুয়ারেজ, নেইমার এই জুটিকে সংক্ষেপে একসাথে ডাকা হতো MSN। তবে ব্যক্তিগত অর্জনের সম্ভাবনা থাকা সত্ত্বেও নেইমার পিএসজিতে যোগ দেন, যা ছিল তার জন্য এক কঠিন সিদ্ধান্ত। তবে নেইমারের বাবা নেইমার সান্তোস সিনিয়র সে সময় জানান, নেইমার পিএসজিতে যাওয়ার সিদ্ধান্তটি নিয়েছিলেন নেইমার নিজেই। তিনি নিজের একটি পরিবর্তন চেয়েছিলেন, কারণ বার্সেলোনার ম্যানেজমেন্ট তাকে মেসির জায়গায় দেখতে চেয়েছিল। কিন্তু নেইমার সেই সিদ্ধান্ত নিতে রাজি ছিলেন না, কারণ নেইমার তখন সবসময় চিন্তা করতেন তিনি মেসির সমকক্ষ হতে পারবেন না। তাই মেসিকে মেসির জায়গায় খেলতে দিয়েই ম্যানেজমেন্টের সিদ্ধান্তকে উপেক্ষা করে নেইমার বার্সা ছাড়ার সিদ্ধান্ত নেন। নেইমারের বাবা নেইমার সান্তোস সিনিয়র তখন আরও বলেন, নেইমার কখনোই মেসির জায়গা দখল করতে চাননি। বার্সার প্রতি তার ছিল গভীর সম্মান ও ভালোবাসা। রিয়াল মাদ্রিদ থেকে বড় প্রস্তাব পাওয়ার পরও নেইমার বার্সেলোনায় যোগ দিয়েছিলেন, শুধুমাত্র মেসি আর সুয়ারেজের সঙ্গে খেলার স্বপ্ন পূরণের জন্য। মেসি ও সুয়ারেজের সাথে একসাথে খেলার স্বপ্ন সত্যি হয়েছে, তবে মেসির জায়গা তিনি দখল করবেন সে স্বপ্ন হয়তো নেইমার কখনো দেখেননি বা দেখতে চাননি। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কিন্তু সময় বদলেছে। 2023 সালে নেইমার PSG ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে যোগ দেন এবং মেসি ইন্টার মায়ামিতে। তবে পিএসজিতে গিয়েও সেখানে নেইমার অতটা সুখী ছিলেন না। পিএসজির টিম ম্যানেজমেন্টের সাথে নিজেকে অতটা মানিয়ে নিতে পারছিলেন না সে সময়। বার্সেলোনার হয়ে নেইমার 123 ম্যাচ খেলে গোল করেছিলেন 68টি, যেখানে ছিল 3টি হ্যাটট্রিকও। বার্সা ছাড়ার পর পিএসজির হয়ে খেলতে নেমে 173 ম্যাচে জালে বল জড়িয়েছিলেন 118 বার। নেইমারের বার্সেলোনা ছাড়ার সেই সাহসী সিদ্ধান্ত ফুটবল বিশ্বকে চিরকাল স্মরণ করিয়ে দেবে যে মেসির প্রতি তার ভালোবাসা কতখানি ছিল। কিন্তু তবুও দিন শেষে অনেকের মনে আজও প্রশ্ন রয়ে গেছে, তিনি কি আসলেই মেসির জায়গা না নিতে বার্সা ছেড়েছিলেন, নাকি পেছনে লুকিয়েছিল অন্য এক কারণ যা তিনি কখনোই খোলাসা করতে চাননি।